দুঃখ ভরাক্রান্ত মন নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। বঙ্গবন্ধুর সেই উক্তিটি আমার খুব মনে পড়ছে এই মুহূর্তে। গত বছর জুলাই আগস্টের সেই জঙ্গি উত্থানে যারা লাল বিপ্লবী ছিল, সরাসরি একদম সম্মুখ ভাগে যারা ছিল, তাদেরকে যদি এই মুহূর্তে বাংলাদেশ আওয়ামী লীগ নেতৃত্বস্থানীয় পর্যায়ে রাখে, তখন তাদেরকে কি বলতে ইচ্ছে করে? আমি এই মুহূর্তে যেই অডিও কল রেকর্ড আমি আপনাদেরকে শোনাবো, এটা শোনার পর আপনারা বিবেচনা করবেন কিংবা আপনারা কমেন্ট করবেন যে এই মহিলাকে আওয়ামী লীগের একটা গুরুত্বপূর্ণ স্থানে দেখতে হতে পারে, এটা আপনারা কখনো ভেবেছিলেন? কিংবা তাকে এই মুহূর্তে যে স্থান দেওয়া হয়েছে সেটা কি আদৌ যৌক্তিক? আমি আপনাদের উপর ছেড়ে দিচ্ছি। সেই ভাইরাল কল রেকর্ড একবার শুনেন।
হ্যাঁ, তখন কিন্তু আলটিমেটলি আপনি আপনি কিন্তু দেখেন, আমি কেন বলতে, আপনি একাত্তর নিয়ে কথা বললে কিন্তু শেখ মুজিব আসবে, আওয়ামী লীগ আসবে, শেখ হাসিনা আসবে।
হ্যাঁ, না ভাই, আসুক আসুক আসুক, কিন্তু আমি আসলে ওনার স্পিচ নিয়ে যাব না ভাই, আমি মাপ চাই, আমার এই জায়গায় আপনি ঠেলবেন না। আমি শুনেন বললে অনেক কিছু বলা যায়।
না না, আমি স্পেসে বললাম, আমি ওনার ওই ব্যাপারে চাচ্ছি না, এমনি বলতেছি। আপনি যখন যেমন আপনি আপনি যেমন বললেন না, আপনি আপনি বললেন না যে আপনি I hate politics, তো আপনি I hate politics যখন যাবেন তখন তো আপনি এটাকে বাদ দিয়ে আপনি কিছু করতে পারবেন না।
আচ্ছা তো ভাই, আমি আমি তো এটা যাইতেছি না আমি ভাই, আমি তো ওই জায়গাটাতেই আর যাচ্ছি না। এটা কিন্তু কালকেই আমার স্টপ করে দিছি এবং আমি তো ওখান থেকে সরে আসছি। কেন সরে আসছি? I hate politics এর জায়গায় হলো ওদেরকে কোপানো। আওয়ামী লীগের হিসাব নিকাশ আমাদের হবে, পরে হবে।
আচ্ছা
আপনি মনে করেন না আওয়ামী লীগের চুমা দিব, আওয়ামী লীগটা আমি ছাইরা দিব, জীবনও ছাড়বো না।
আচ্ছা আচ্ছা, হুম,
আমার ওদেরকে ওদেরকে ধরবো।
আচ্ছা,
কিন্তু এখন এই মুহূর্তে এই মুহূর্তে আমরা আসলে আওয়ামী লীগের এই কোনো কিছুর মধ্যে যাবো না। আমার কমেন্টে এসে অনেকে, আমার পোস্টে এসে অনেকে অনেক কমেন্ট করছে, আপনি বিশ্বাস করুন আমি নাইনটি পার্সেন্ট ডিলিট করে দিয়েছি সাথে সাথে, এবং অনেকগুলি হাইড করে দিছে। এবং যে মানুষগুলি চিল্লাচ্ছে তারা কিন্তু আমার মানুষ।
হুম, বুঝছি।
আমি তাদের সাথে এখন কোনো কমিউনিকেশনে যাচ্ছি না, ইনবক্সেও না, ফোনেও না, কিচ্ছু না। আমি এমন একটা ভাব দেখাচ্ছি আমি জানি না আসলে কি হয়েছে, নাদান একটা ভূমিকা নিচ্ছে।
আচ্ছা
অনেক সময় চুপ থাকাও অনেক বড় একটা অস্ত্র।
আচ্ছা।
এই মহিলার নাম শেখ শামসুন নাহার। গত বছর জুলাই আগস্টের সেই জঙ্গি উত্থানে সম্মুখ সারির যোদ্ধা। এই মহিলার গত বছর কিছু সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকের দেওয়া স্ট্যাটাস আমি আপনাদেরকে দেখাতে চাই। লাউড অ্যান্ড ক্লিয়ার, মানলে মানেন, না মানলেন তো দূরে যান, যান ভাগেন। এটা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, কোনো বিশেষ দলের না। আগে দেশ গঠন হোক, তারপর আপনারা হালুয়া রুটি নিয়ে ঝগড়া করেন। স্টুডেন্টদের দেখে শিখেন কিভাবে নিঃস্বার্থভাবে দেশকে ভালোবাসা যায়, তারপর আপনার হালুয়া রুটি নিয়ে ঝগড়া করেন। আমাদের স্টুডেন্টরা আপনাদের শেখাচ্ছে কিভাবে নতুন প্রজন্মের একটা বাংলাদেশ হবে।
চরম প্রশংসা করেছিল সেই জুলাই জঙ্গিদের। এর পরের স্ট্যাটাস, বিএনপি বিএল অর্থাৎ বাংলাদেশ আওয়ামী লীগ ও সকল রাজনৈতিক দলের জন্য সায়ানের একটা গান, আমার মাথায় কাঁঠাল রেখে খাওয়ার দিন তো শেষ, নাম আমার জনগণ, আমি বাংলাদেশ। এর পরের স্ট্যাটাস, আম্মা আপনি আলোচনায় বসেন ছাত্রীদের নিয়ে, অনেক পিড়াইছেন আম্মা, এবার থামেন, আলোচনার বিকল্প নাই। শেখ হাসিনাকে আম্মা বলেছে ব্যঙ্গ করে। এরপরের স্ট্যাটাস, কারো মাস্তানির জন্য মুখ ধরা জীবন দেয় নাই, যে দোষে ছাত্রলীগের কুত্তারা লাথি খাইল সেই খেলা তোমরা চব্বিশ ঘন্টার মধ্যে শুরু করলা, ইতিহাস থেকে কি শিখলা? সাতই আগস্ট দু হাজার চব্বিশ সাল। লোকমুখে শুনেছি, জেনেছি, জানার চেষ্টা করেছি, তথ্য পেয়েছি, এই মহিলা কাজী মামুন, যে আওয়ামী লীগের পেজের নিয়ন্ত্রক একটা অংশ সে, এবং সালাউদ্দিন শেখ হাসিনার সংগ্রাম পরিষদ যে নতুন ধান্দার দোকান, সেই ধান্দার দোকানের সাধারণ সম্পাদক সালাউদ্দিনের খুব ঘনিষ্ঠ ভাজন এই মহিলা। অনেকে অনেক কথা বলে, অনেকেই বলে অনেকের খাটে গিয়ে শয়, যদিও এটা আমার কাছে বিশ্বাস হয় না কিংবা আমি এটা বিশ্বাস করি না। একজন মহিলা তার ব্যক্তিগত স্বাধীনতা থাকতেই পারে, একজন মানুষ লাল বিপ্লবী হতে পারে, এটা তার নাগরিক অধিকার, এখানে হস্তক্ষেপ করার মতো মূর্খ আমি নই। কিন্তু বিস্ময় জাগে ঠিক সেই জায়গায় যখন দেখি এই ধরনের লাল বিপ্লবীরা যে কিনা বাংলাদেশ ছাত্রলীগকে কুত্তালীগ বলে গালি দিয়েছিল, সেই মহিলা বাংলাদেশ আওয়ামী লীগের অফিসিয়াল ফেসবুক পেজে সঞ্চালনার দায়িত্ব পালন করে এবং সেই প্রোগ্রামে একাধিক আওয়ামী লীগের অনলাইন অ্যাক্টিভিস্ট, আওয়ামী লীগের অনেক বড় বড় পর্যায়ের নেতা, হাইকমান্ড যাদেরকে বলা হয়, তারা অংশ নেয়, তারা আলোচনা করে। যে মহিলা ছাত্রলীগকে কুত্তালীগ বলে গালি দিয়েছিল, এক বছরের ব্যবধানে এক অলৌকিক ক্ষমতা বলে সেই মহিলার সঞ্চালনকৃত টকশোতে যায় ছাত্রলীগের বর্তমান সাধারণ সম্পাদক শেখ ওয়ালী আসিফ ইনান। রাজনীতি একটা নাট্য মঞ্চ এবং এই মঞ্চে আমরা সবাই দর্শক, শুধু উপর মহলের যারা রয়েছেন তারা অভিনেতা, তারা প্রাত্যহিক অভিনয় করে আর আমরা সেই অভিনয় দেখে হাততালি দিই। আমি আজকে বাংলাদেশ ছাত্রলীগের সাধারণ সম্পাদক শেখ ওয়ালী আসিফ ইনানকে একটা হাততালি দিই এবং এতদিন পর্যন্ত যারা সেই শেখ শামসুন নাহারের টকশোতে আলোচনা করেছে তাদের প্রত্যেককেই প্রাণ ঢালা অভিনন্দন এবং হাততালি। আওয়ামী লীগের যেই ভাবমূর্তি এখন অবধি অনলাইনে আছে কিংবা বাংলাদেশের সাধারণ মানুষ, খেটে খাওয়া মেহনতি শ্রমিক জনতার কাছে আছে এবং তৃণমূলের একটা আস্থা, বিশ্বাস এবং ভরসার জায়গা জুড়ে বাংলাদেশ আওয়ামী লীগ অবস্থান করছে শুধুমাত্র শেখ হাসিনার কারণে। এই আস্থা, বিশ্বাস, ভরসার জায়গা নষ্ট করা এবং আওয়ামী লীগের ভাবমূর্তি ধ্বংস করার জন্য এই মহিলা যে কিনা আওয়ামী লীগকে দেখে নেবে, হিসাব নিকাশ করবে, ছাত্রলীগকে কুত্তালীগ বলেছিল, এরাই যথেষ্ট। মানে এই মহিলা এবং বাংলাদেশ আওয়ামী লীগের ফেসবুক পেজের যারা নিয়ন্ত্রক এই মুহূর্তে, এদের মতো ব্যক্তিরা থাকলে পরে আওয়ামী লীগের ভাবমূর্তি যতটুক আছে এইটাও জলাঞ্জলি দিতে বেশি সময় লাগবে না। চিন্তা করা যায়, যেই মহিলা শেখ হাসিনাকে ব্যঙ্গ করে কথা বলে, যেই মহিলা ছাত্রলীগকে ব্যঙ্গ করে কথা বলে, ছাত্রলীগকে কুত্তালীগ বলে, ছাত্রলীগের রানিং সাধারণ সম্পাদক তার টক শোতে যায়, নৈতিক জায়গা থেকে কি যাইতে পারে? অনেকেই ব্যাখ্যা দেবেন যে জুলাই অনেকেই ভুল করেছিল, অনেকেই মাফ চেয়েছে। এই যে কল রেকর্ড আপনি শুনেছেন, আপনারা শুনলেন, এটা কিন্তু জুলাইয়ের কল রেকর্ড না, এটা কিন্তু সম্প্রতি এই কল রেকর্ডটা ভাইরাল হয়েছে। অর্থাৎ সে এখন পর্যন্ত আওয়ামী লীগের হিসাব নিকাশ পরে করবে, আপাতত সে স্টপ আছে। অর্থাৎ আওয়ামী লীগের মধ্যে ঢুকে সেটা খাটে বিসর্জন দিয়ে হোক কিংবা শরীর বিসর্জন দিয়ে হোক ঢুকবে, ঢুকে দেন আওয়ামী লীগের ছুঁচ হয়ে ঢুকে খাল হয়ে বেরোবে। এই কালনাগিনী আসলে কে এবং তার উদ্দেশ্য কি সেটা আমি আপনাদের সামনে পরিষ্কার করে তুলে ধরলাম। এখন এই কালনাগিনীদের বিষয়ে কি সিদ্ধান্ত নেবেন এটা আপনাদের একান্ত ব্যক্তিগত বিষয়। তবে এই কালনাগিনীরা যতদিন আওয়ামী লীগ থেকে লাথি না খাবে, যতদিন আওয়ামী লীগ এই কালনাগিনীদের না সরিয়ে দেবে, ততদিন আওয়ামী লীগ ব্যাক করতে পারবে না। এবং সেই আওয়ামী লীগ ব্যাক না করুক, প্রত্যেকটা তৃণমূলের নেতাকর্মী সমর্থকদের এটাই চাওয়া। দুর্বৃত্তায়ন যারা করেছে, যারা জুলাই আগস্টে লাল হয়েছিল, যাদের মধ্যে কোনো প্রকার অনুশোচনা নাই, যাদের মধ্যে কোনো প্রকার উপলব্ধি নাই, তাদেরকে নিয়ে বাংলাদেশ আওয়ামী লীগ আর না ফিরুক। এই মহিলা আওয়ামী লীগের সর্বনাশ করছে, তৃণমূলের একাধিক মানুষজনের বিরুদ্ধে স্ট্যাটাস দিচ্ছে ফেসবুকে, সবাই ক্ষুব্ধ, বিরক্ত, ত্যক্ত, এবং অনেকেই অনলাইনে ঘোষণা দিয়েছে যে এই মহিলারা যদি অনলাইনে সঞ্চালনা করে আওয়ামী লীগের পেজে, তাহলে তারা আওয়ামী লীগের পক্ষে কথা বলবে না। এটা স্বাভাবিক কথা না বলা, তাদের একটা আবেগের জায়গা রয়েছে। যেখানে দেশে হাজার হাজার নেতা কর্মী মার খাচ্ছে, জেল খাটছে, অনেককেই হত্যা করা হয়েছে, পরিবার থেকে অনেক দূরে সরে আছে, ব্যবসা প্রতিষ্ঠান ধ্বংস, জমি জমা দখল করে ফেলেছে, সেইখানে জুলাইয়ের সেই লাল বদর, প্রথম শ্রেণীর লাল বদররা বাংলাদেশ আওয়ামী লীগের পেজে সঞ্চালনা করে এবং সেখানে প্রধান অতিথির দায়িত্বে যায় ছাত্রলীগের সাধারণ সম্পাদক, সেখানে আওয়ামী লীগের একাধিক অ্যাক্টিভিস্ট অংশ নেয়। কিছুই বলার নাই। আমরা নিচু জাতের মানুষ, আমরা নিচু জাতের জায়গা থেকে শুধুমাত্র বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার প্রতি আস্থা, বিশ্বাস এবং ভরসা রেখে, বঙ্গবন্ধুকে ভালোবেসে, এদেশের মা মাটি ও মানুষকে ভালোবেসে আমরা কথা বলার চেষ্টা করি। এখন আমাদের এই সংগ্রাম, এই ত্যাগ, এই লড়াইকে যারা বৃদ্ধাঙ্গুলি দেখায়, যারা কথায় কথায় প্রশ্নবিদ্ধ করে, যারা তৃণমূলের কাছে ভুল বার্তা দেয়, তাহলে আমাদের এই সংগ্রামের লাভটা কি আসলে? কি হবে এই সংগ্রাম করে আমাকে বলেন তো আপনারা। আমি ক্ষুব্ধ, সিরিয়াসলি এই বিষয়টা দেখার পর আমি ক্ষুব্ধ। এই মহিলা একাধিক টকশো করেছে আওয়ামী লীগের পেজে, বাট আমি কথা বলি নাই। আজকে দেখলাম যে কথা বলা উচিত। ছাত্রলীগের সাধারণ সম্পাদকের কি পরিমাণ বিবেকের দণ্ড দণ্ডায়মান, যেই সংগঠনের সে সাধারণ সম্পাদক, সেই সংগঠনকে কুত্তালিক বলা মহিলার টকশোতে সে অংশ নেয় অতিথি হিসাবে। এদের বিবেক কোথায় গিয়ে ঠেকেছে বলেন? মানে আওয়ামী লীগ এতটা দৈন্য দশার মধ্যে পড়েছে যে একজন লাল বিপ্লবীকে সঞ্চালকের দায়িত্ব দিতে হবে। আওয়ামী লীগে কি আর নেই কেউ? আরিফা রহমান, রুমা আছে, রুমা আপু আছে, লুচন আপু আছে, তারা তো অনেক ভালো কথা বলে। রোকেয়া প্রাচী আপু আছে, তাদেরকে সঞ্চালনের দায়িত্ব দিক। এই ক্যাশ সালাউদ্দিন, বাটপার সালাউদ্দিন, গুজব সালাউদ্দিন, এই বাটপার কাজী মামুন, এই বাটপার মহিলা শেখ শামসুন নাহার, তাদেরকে দিতে হবে দায়িত্ব। নামের আগে শেখ লেখা থাকলে কি সব মাপ, সব দ্বিচারিতা, সব অপরাধ, সবকিছু মাপ? কিছু বলার নেই আসলে। আওয়ামী লীগ কখনো শুধরাবে না, এই আওয়ামী লীগ কখনোই শুধরাবে না। এই আওয়ামী লীগ যা আছে তাই ছিল। আওয়ামী লীগের সমালোচনা করতে হবে। এই এক বছরে আওয়ামী লীগের অবদানটা কি বলেন তো? আওয়ামী লীগ কি করেছে জনগণের জন্য? কিছু করেছে? করেনি। ইউনূস গংয়ের ব্যর্থতার কারণে আওয়ামী লীগ ফিরে এসেছে। ছিল আওয়ামী লীগ প্রাসঙ্গিক ছিল, এই কথাগুলো বলার পর অনেকে আপনারা আমাকে গালমন্দ করবেন, কিন্তু সত্য কথা। এই এক বছরে আওয়ামী লীগ সাধারণ মানুষ কিংবা ছাত্র জনতা কিংবা আওয়ামী লীগের কর্মী সমর্থকদের জন্য কিচ্ছু করে নাই। কিছু কিছু মানুষ ব্যক্তিগত দায়বদ্ধতা থেকে চেষ্টা করেছে সহযোগিতা করার, বাট দল হিসেবে আওয়ামী লীগ কিচ্ছু করেনি। তারপরও কিন্তু না খেয়ে না দিয়ে মানুষ কিন্তু লড়াই করতেছে। এখন যদি এই লড়াইয়ের মধ্যে এই লাল বিপ্লবীরা চলে আসে, তখন মানুষ কি করবে? আমরা কি করব? আমাদের লড়াই করার অবস্থান থাকবে? মন মানসিকতা ঠিক থাকবে? থাকবে না। কিছু বলার নাই আসলে। ভালো থাকবেন, শেয়ার করবেন, লাইক কমেন্টস, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।